ভাইয়া স্কুলে যাবো।
ভাই পালা করে হরালিয়া করিস, যা সুন্দর করে হরালিয়া করিস ভাই। ও এত কষ্ট করে কাম করি, মালিকে কদ্দুর বোঝেন।
কি রে কামলা, কাজ করস না? টাকার সময় তো লেট করস না, কাজ কর, কাজ শেষ কর তাড়াতাড়ি।
তার কাজ কর, তার কাজ করতেছে তো।
ভাইয়া
কি রে ভাই, এই রোদের মধ্যে তোরা এখানে কি
একটা কথা ছিল।
কি কথা?
এই বাড়ি যা।
কি রে ভাই তোর এখানে কি কি হয়েছে?
আরে মিয়া রাও, কি হয়েছে?
কি কি
তো আমার কিছু টাকা দে, আমার টাকা খুব প্রয়োজন।
তুই প্রতিদিন টাকার কি দরকার?
আরে হুজুর, তোরা বলছি টাকা দিতি, দে টাকা দে।
আজকে এদিন দেখার জন্য বেঁচে আছি। ছোট ভাইটা যাও পড়ালেখা করতো, মেজু ভাইটার জন্য না জানি ছোট ভাইটা নষ্ট হয়ে যায়। আল্লাহ তুমি কিছু একটা করো।
বড় ভাইটা আমাদের জন্য কত কষ্ট করতেছে, কিন্তু মেজো ভাই সেটা বুঝতেছে না। আহ, বড় ভাইয়ের কষ্টটা যদি বুঝতো তাহলে আর এভাবে চলতো না। আজকে থেকে আমিও কাজ করব। কাজ করা কত কষ্ট এটা এখন বুঝতেছি। যাই টাকাটা নিয়ে আসি।
টাকা দেন,
তোরা তো সিনা সিনা লাগে, তোর কোথায় জানি আমি দেখছিলাম।
টাকা দেন।
ধর, ছোট ছেলে কাজ করি, এটার মানে তো বুঝতে পারলাম না। স্কুলে যাওয়ার বয়স, এখন কাজে আসতেছে, যাই ওর পিছনে গিয়ে দেখি।
ভাইয়া নাও। কি রে ভাই, তুই টাকা কই ভাই? তুই স্কুলে না যেয়ে কাজ করস ভাই? বব তোর কেডা গেছে কাজ করতে ভাই? ভাই তোর বোঝাটা যদি তোর মেজো ভাই বুঝতো তাহলে আজকে আমাদের এত কষ্ট করে থাকতে হতো না রে ভাই। কি রে ভাই, কি হয়েছে?
ভাইয়া আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে ভাইয়া, আমি আমার ভুল বুঝতে পারছি ভাইয়া, মাফ করে দাও।
ভাই তোরা কি জামা প্রেম তোরা দাস সব ভাই।
এ হলো ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা।